চেপে ধরবে তো, নাহলে হ্যাঁ।
আমার হাতটাকে তো চেপে ছবি তোলা।
এটা মদের বোতল নয়,
ওই ধরেই বুঝে গেছে মদের
মদের বোতল।
ওদিকে শুধু এতক্ষণ ধরে ডাল ভাতে খেয়ে যাচ্ছে।
আমি একটু বসি গো, আমার বডি করে করে
কত কেক খাবি?
নমস্কার বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আর আমিও বেশ ভালো আছি। তো আমি পল্লবী তোমাদের সামনে নিয়ে চলেছি আমার আরও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটাও কিন্তু এক্সাইটিং আছে, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার শশুর আর শাশুড়ির Anniversary, মানে হচ্ছে আজকে বাইশে এপ্রিল। তো চলো আজকে Anniversary-তে কি কি করছি, না না কি কি করছি না, কি করেছি আগের দিন রাতে, সেইটা তোমরা ততক্ষণ দেখে আসো। আর এখন কোথায় যাচ্ছি ঘুরতে, আর এখন প্রায় না বারোটা বাজে দুপুরবেলায়, দুপুরে রোদে গরমের মধ্যে কোথায় যাচ্ছি সেটা দেখতে হবে, কিন্তু আগে ততক্ষণ তোমরা ঘুরে আসো, আমরা ততক্ষণ পৌঁছে যাই কোথায় যাচ্ছি। চলো। তো কি তোমরা এসে গেছো? তো আজকের রাতের অনুষ্ঠানে যারা দুজন স্পেশাল মানুষ তার মধ্যে একজন দেখো এসে গেছে, আর আমার ডেকোরেশন এদিকে হয়ে গেছে, আর তোমরা তো স্পেশাল মানুষ রয়েছেই এসে গেছো। তো চলো তোমাদেরকে আগে ডেকোরেশনটা দেখাই।
ওরে কাল বৈশাখী চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে।
তো তোমাদের ডেকোরেশনটা কেমন লাগলো সব করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো এই ডেকোরেশনটা কিন্তু আমি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে করেছি, সেটা তো তোমরা আগের মিনি ব্লগে দেখেই নিয়েছো। আবার এর মধ্যে বাকি রয়ে গেছিলো কেক কাটানোর ভিডিওটা করতে পারিনি, তার কারণ হলো আমার ফোনটা তখনই সুইচ অফ হয়ে গেছিলো, কারণ হচ্ছে আমার চার্জ ছিল না ফোনে। কাণ্ড দেখো, Anniversary পালন করা হয়ে গেছে, আর এদিকে আমার গিফটটাই দেওয়া হয়নি মার পাপাকে। তো চলো মার পাপাকে গিফটটা দিয়ে। তো চলো আমার এই স্পেশাল গিফটটা স্পেশাল মানুষদের জন্য এনেছি, তো চলো তোমাদেরকে দেখাই কি স্পেশাল গিফটটা আছে।
Michel Starc.
Happy anniversary.
এটা মদের বোতল নয়,
ওই ধরেই বুঝে গেছে মদের বোতল।
এইটা তো ভিডিওতে আসছেই মদের বোতল।
না তুমি দেখো, এটা খুলে অন্যরকম।
বাবা পেটটা এরকম পুরো ভিডিওতে পেটই দেখা যাচ্ছে তোমার। দীপের কর না।
দিকে কর না,
আমি করবো তো, অসুবিধা হচ্ছে পাপা দেখ কি অবস্থা, পুরো খালি গায়ে কিরকম বাজে লাগছে।
না? না না করছি না। কিছু হবে না, এটা কি হয়েছে? ও কিছু হবে না, অনেকেই দেয়, কি হয়েছে? এটা ভাইয়েরও ভালো লাগে, মায়েরও খুব ভালো লাগে।
ও এটা তো ল্যাম্প রে, এটা টাচ করলে কালার চেঞ্জ হয় এরকম।
ভালো?
আর প্যাটার্ন হয়, ফ্লোরাল প্যাটার্ন।
ভালো না?
হ্যাঁ।
এই ভেঙে ফেলবে মনে হচ্ছে সব। বাবা ওটা পারবে না, বাবাকে ওটা ইয়ে করে দে। রিমোট আছে।
আমার তোয়ালেটা দে না বাবা। ওই তো তোয়ালে
আমি পল্লবীকে বলেছি আমি আজকে কিচ্ছু করবো না, যা তুই বুঝবি সেটা তুই ভালো বুঝে নিবি।
লাগাতে হয় না, এটা মাটিতে রাখতে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এবার এই যে এখানে রাখলাম, দাঁড়াও, এনে টাচ করো, উপরে এরকম করে হাত দাও, ব্যাস চলে গেছে।
হুম, রাখলাম, হাত দিলাম।
আবার আবার দাঁড়া,
এবার আরেকবার আরেকবার দাও, কালার চেঞ্জ হবে।
আবার টাচ করো, আবার তোলো, হাত তোলো, অতক্ষণ না, এরকম টাচ করে
না ওরম জোরে নয়, আরেকবার হালকা টাচ
জাস্ট টাচ করে ছেড়ে দাও।
আবার টাচ করে এরকম তুলে দাও, চেঞ্জ হয়ে গেল।
করছে।
বাহ,
কেমন?
আর নিচে নিচে রাখলে বেশি প্যাটার্ন।
রিমোটটা দে, রিমোটটা অন্ধকার করো একবার।
লাইটটা অফ করো। আর নিচে মাটিতে রাখো, মাটিতে রাখো, মাটিতে রাখো, এই প্যাটার্নটা পাবে তাহলে।
কেন কেন
হ্যাঁ ঠিকই বলেছে ভাই।
ও এটা ইয়েটা পাবে ব্যাপারটা, এই যে, এই যে।
তার মানে দেওয়ালেও পড়বে।
এই দেখো, এই যে ফ্লোরাল প্যাটার্ন, ফুল ফুল একটা,
কেমন কেমন?
এটা একটা নতুন।
এটা রিমোট দিয়েও হয়, লাইটটা চালো,
রিমোটটা দেখে নাও,
এই যে দেখো রিমোট দিয়েও হয়, যে অফ অন, এই যে অফ করে দিলাম।
রিমোট দিয়ে তুমি
এই ও প্লাস্টিক লাগানো, সরি সরি সরি,
রিমোটের কি হচ্ছে? রিমোটটা
তাও হবে না, ব্যাটারির মধ্যে প্লাস্টিক লাগাবে।
এই ও সরি সরি, এইটা এইটা এই যে অফ হয়ে যায়, ও দেখো ভিডিও ধর, আর এই যে অন হয়ে যায়, আর কালার চেঞ্জ হবে করলি।
হ্যাঁ রিমোটে যা যা কালার আছে দেবে সেই কালারই চেঞ্জ হবে।
হাত দিলে হবে, রিমোটও হবে।
হ্যাঁ
আবার বন্ধ করতে চাইলে ধরে রাখলে বন্ধ হয়ে যাবে, মানে এরকম পাপা ধরে চাইছে থাকছে না, অনেকক্ষণ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে বন্ধ হয়ে গেল। ওটাই সিস্টেম বন্ধ করার, ধরে হাত তুলে দাও, হাত তুলে দাও।
তো এটা ছিল আমার তরফ থেকে গিফট, আর হচ্ছে কেকটা দিয়েছিল আমার বরবর। তো কেমন হয়েছে অবশ্যই জানিও গিফটগুলো আর কেকটাও।
কি তোমরা ঘুরে চলে এলে তো? রাতের বেলা দেখলে তো সেলিব্রেশনটা কেমন হয়েছে আর গিফটটাই বা কেমন হয়েছে? তো চলো তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও যে গিফটটা কেমন হয়েছে, সেলিব্রেশন কেমন হয়েছে। আর আমি দেখো এখন চলে এসেছি সেই রাম মন্দির। তো চলো তোমরা যখন ঘুরে চলে এসেছো, চলো এবার খেতে চলো। অনেক লেট হয়ে গেছে আজকে, প্রায় দুটো বাজে। তো চলো।
সামনেও আছে।
তো তোমরা এবার ভাবছো যে সব সময় আমরা রাম মন্দির কেন চলে আসি আর এলেই খাওয়ার জন্য তাড়াহুড়ো কেন করি। আসলে রাম মন্দিরে আমরা চলে আসি কারণ কারণ এর থেকে শান্তির জায়গা হয়তো আমার জানার নেই। তো আজকে তাড়াহুড়ো ছিল কারণ ফের আমরা লেট করে চলে এসেছিলাম আজকের দিনেও। তো দেখো টিকিট পেয়ে গেছি, কিন্তু দেখেছো পুরো চারিদিক ফাঁকা, আর দেখেছো দরজাও বন্ধ হয়ে গেছে। কি করে আমাদেরকে এন্ট্রি দেবে আমি সেই নিয়ে চিন্তায় পাগল হয়ে গেছি। আর এদিকে দেখো মা, বরবর, রিবু কেউ এসে পৌঁছাচ্ছে না। তারপরে দেখো সবাই ছুটতে ছুটে চলে এসছে, আর আমি দেখো টিকিটটা দিয়ে দিয়েছি আর সবাই ছুটে ছুটে ঢুকে যাচ্ছে, কারণ ভিতরে না গেলে কারণটা তোমরা জানতেই পারবে না। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে কারণটা দেখাই। এই দেখো চারিদিক ফাঁকা, আমরা ঢুকেছি। এবার আমাদেরকে আদেও খেতে দেবে কিনা জানি না।
পুরো খালি, ঢুকতে দিচ্ছিল না, আলটিমেটলি ঢুকতে পেরেছি, খেতে পারবো কিনা জানি না।
হ্যাঁ, এটাও সত্যি যে আমাদের প্রথমে ঢুকতেও দিচ্ছিল না। তখন কটা বাজে জানো? দুটো বেজে গেছে। আর রাম মন্দিরে জানো তো বারোটা থেকে খাওয়া শুরু হয়, দুটোর মধ্যে খাওয়া শেষ হয়ে যায়, কারণ এই মন্দিরের যারা স্টাফ আছে তারা কিন্তু দুটোর সময় খায়।
শুরু হয়ে গেছে আর আমরা সবাই ঢুকলাম।
মানে কি অবস্থা, প্রচন্ড দেরি হয়ে
অনেক রিকোয়েস্ট করে দেখো ঢুকে পড়েছি, আর দেখো আমাদের খাওয়ার থালাও দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ভগবানের অশেষ কৃপা যে সত্যি খাবার পেয়েছে। আমরা সেই ভেবেই যাই যে অনেক কৃপা থাকলে তবেই পাবো, না হলে কিন্তু খাবার পাবো না। আর এই দেখো এই কাকিমাটাকে না, যাকে দেখালাম থালা দিতে, এই কাকিমাটাকে আমার ভীষণ ভালো লাগে, খুব ব্যবহারটা এত মিষ্টি ওনার, ওই জন্য না আমি প্রত্যেক ভিডিওতে ওনাকে দেখানোর চেষ্টা করি। জানি আমার কোনো বড় চ্যানেল নয় যে উনি ভাইরাল হয়ে যাবে তাই দেখাচ্ছি, কিন্তু আমার ওনাকে খুব মিষ্টি লাগে, তাই আমার চ্যানেলে ওনাকে আমি একটু ঢুকিয়ে নিই। তো চলো, আমাদের প্রথমেই দিয়ে দিয়েছিল উচ্ছের ডাল।
শুধু এতক্ষণ ধরে ডাল ভাতই খেয়ে যাচ্ছি, এখন আর কিচ্ছু দেয়নি, দেখি আর কি দেয়।
তো অনেকক্ষণ ধরেই উচ্ছে দিয়ে ডাল খাওয়ার পরেই দেখো আলু ভাজাগুলো পড়ে গেছে। তোমরা বিশ্বাস করবে না যে এই আলু ভাজারও যে কী স্বাদ, ঘরে কিন্তু এইরমভাবে আলু ভেজে মানে খোসা শুদ্ধ সেই স্বাদ আমি কোনোদিনই পেয়ে যাইনি। আর এদিকে দেখো পড়ে গেছে হচ্ছে পটল আলুর তরকারি। পটলগুলোও কিন্তু বেশ বুড়ো বুড়ো, কিন্তু বিশ্বাস করো যেই গালে দিলাম মনে হলো যেন এর থেকে ভালো খাবার আমি জীবনে কোনো দিন খাইনি। আর তারপরে দেখো পড়ে গেছিলো চৌকো চৌকো সরভাজা মিষ্টিগুলো ওরকম দেখতে আর খেতেও দুর্দান্ত। তো প্রথমে, আর আমি জানো তো ছোটোবেলা থেকে ধোকা খাই না, কিন্তু যেই থেকে আমি বিশ্বাস করো বড় হয়ে ধোকা খাওয়া শুরু করেছি সেই থেকে আমি মোটামুটি লাইফেও ধোকা খেয়ে চলেছি। যেই মানুষকে আমি বিশ্বাস করি অনেক ভালোবাসি সেই আমাকে ধোকা দিয়ে বেরিয়ে যায়। তো চলো, যদিও আমি প্রেমের বিষয়ে অতটা ধোকা খাইনি, অন্যান্য অনেক সম্পর্কে আমি ধোকা খেয়ে নিয়েছি। তো চলো, ধোকার পরে চলে এলো হচ্ছে চাটনি আর পায়েস। তো চলো, চাটনি আর পায়েস কোনোদিন একসাথে মিশিয়ে খেতে দেখেছো? ভাবছো খুব নোংরা আমাকে না, কিন্তু বিশ্বাস করো আমি খেতে চাইনি, দুটোই একসাথে মিশে গেছিলো।
হ্যাঁ না ওটা নিয়ে।
তো ওনার কথা শুনলে যে কি আর খাবে না, আমার অনেক বড় অন্যায় হয়েছে সেদিনকে, ভোগ আমি কোনোদিন নষ্ট করি না।
ওনারা থালাগুলো রিসিভ করে নিচ্ছে কিন্তু গ্লাসগুলো নিচ্ছে না, কেন বলো তো? কারণ গ্লাসে হচ্ছে।
কারণ হলো গ্লাসে জল থাকে, সেটা প্লাস্টিকে চলে গেলে টপ টপ করবে পড়বে তাই। আর যেটা বলছিলাম, ভোগ আমি নষ্ট করে ফেলেছি, একটু বেশি নিয়ে ফেলেছিলাম তাই।
চলো খাওয়া হয়ে গেছে, এইবারে একটু ঠাকুর দর্শন করে আসি। ঠাকুর দর্শন করেই কিন্তু বেরিয়ে যাবো আজকে। এই প্যান্ডেলটা কেন হয়েছে আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না, কিন্তু তোমাদের মন্দিরটা পুরোটা দেখাই যে কতটা প্যান্ডেল হয়েছে।
তো যখন তোমাদের বললাম তখনও পর্যন্ত আমি জানতাম না প্যান্ডেলটা কেন হয়েছে। তারপরে যখন ঠাকুর দর্শন করতে গেলাম, তোমাদেরকে এই মন্দিরটা দেখানোর পর এই যে সিকিউরিটি গার্ড দাদাগুলো দাঁড়িয়েছিল, দাদা না বা যাই হোক কাকু, তো ওনাদের জিজ্ঞেস করলাম, উনি বললো এটা পয়লা বৈশাখের জন্য হয়েছিল। তো পয়লা বৈশাখ কেটে গেছে, তো এখন দেখো প্যান্ডেল মোটামুটি খুলে নেওয়া হচ্ছে। এইবারে যাচ্ছি হচ্ছে ঠাকুরকে প্রণাম করতে, কিন্তু এই জায়গাটায় ক্যামেরা অ্যালাউ নয়, তাই দেখাতে পারলাম না। আর সন্ধেবেলা ছিল একটা বিশাল বড় সারপ্রাইজ, সেটা হচ্ছে পাপা দেখো মায়ের জন্য নিয়ে এসেছে কত সুন্দর একটা ফুল, যেটা কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এইভাবেই ওনাদের সম্পর্ক বছর বছর কেটে যাক, প্রায় একশো বছর কেটে যাক। আর আমার ব্লগ এখানেই শেষ হলো। Tata, bye bye.